এই জীবনে আর কিছু পাই বা না পাই, সুখে দুঃখে পাশাপাশি তোকে শুধু চাই। তুই যে আছিস আমার হৃদয় জুড়ে, রঙ্গিলা বারোই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয় পড়ে। শোন রে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে।
১২ মে রবিবার লন্ডনের the royal Regency হলে হতে যাচ্ছে বিশাল ধামাকা। আমাদের অফিসিয়াল পেজ থেকে লিঙ্কের মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা জাস্ট একটা ক্লিক করে কিভাবে টিকিট কিনতে পারেন।
আশা করছি যে এই বাউল উৎসবে আপনারা সবাই অংশগ্রহণ করবেন।